আজ আমরা জানব হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাহু এর জীবন সম্পর্কে, কেমন ছিল তার ইমানি শক্তি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি নির্যাতিত সাহাবাদের মধ্যে অন্যতম হলেন হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণে তার উপর নেমে এসেছে অমানসিক নির্যাতন। ইসলামের জন্য ত্যাগ স্বীকারী এ সাহাবীর সংক্ষিপ্ত জীবন সম্পর্কে আজ আপনাদের সামনে আলোচনা করব। তার নাম খাব্বাব, পিতা আরাদ। তিনি ছিলেন বনু তামিম গোত্রের সন্তান। অন্য এক গোত্রের আক্রমণে তার গোত্রটি পরাজিত হয়। আক্রমণকারীরা সকল পুরুষদেরকে হত্যা করে এবং নারী ও ছোট ছেলে মেয়েদেরকে দাসে পরিণত করে। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই ছোট বাচ্চাদের মধ্যে একজন। হাত বদল হয়ে তিনি পৌঁছান মক্কার বাজারে। বনু কুজায়ার উম্মে আম্মার নামে এক মহিলা তাকে দাস হিসাবে ক্রয় করে। উম্মে আম্মার তাকে কর্মকারের কাজে নিয়োজিত করেন। তিনি কয়লার আগুনে লোহা গলিয়ে ঢাল, তলোয়ার ও বর্ষা তৈরির কাজ করতেন। তিনি ছিলেন একজন সৎ ও কর্মঠ তরুণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামক এক ব্যক্তি নতুন দিন প্রচার করছেন জানতে পেরে যুবক খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তার মুখে আল কোরআনের বাণী শুনে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেন। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম পাঁচ কিংবা ছয় জন ইসলাম গ্রহণকারীর পরেই ইসলাম গ্রহণ করার সৌভাগ্য লাভ করেন। সুবহানাল্লাহ। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইসলাম গ্রহণের কথা গোপন রাখলেন না, নিঃসংকোচে অন্যদের কাছে দিনের কথা বলা শুরু করেন। কয়েকদিনের মধ্যে এই খবর পৌঁছালো তার মুনিব উম্মে আম্মারের কাছে। উম্মে আম্মার তার ভাই সিবা ইবনে আব্দুল উজ্জা ও আরও কয়েকজনকে নিয়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে ইসলাম গ্রহণের সত্যতা সম্পর্কে জানতে চাইলেন। তারা বলে, তুমি নাকি ধর্মত্যাগী হয়ে বনু হাশিমের একজন যুবকের অনুসারী হয়েছ? তিনি বললেন, আমি ধর্মত্যাগী হইনি, তবে লা শারিক আল্লাহ এর ওপর ঈমান এনেছি, মূর্তি পূজা ছেড়ে দিয়েছি এবং সাক্ষ্য দিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। ঈমানের ওপর অবিচল আস্থার অধিকারী হজরত বেলাল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার তেলাওয়াত শুনে কাঁদতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কথা শেষ হতে না হতেই শিবা ও তার সঙ্গীরা নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়ে তার উপর। অনবরত কিল ঘুষি মারতে থাকে, পা দিয়ে পিষতে থাকে তাকে। একদিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য থেকে তার কর্মস্থলে ফিরে আসেন। সেখানে ছিল একদল লোক। তারা যখন জানতে পারল খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে এসেছেন, তারা তাকে মারতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান ফিরে এলে দেখেন তার দেহ ক্ষতবিক্ষত এবং পোশাক এবং পোশাক রক্তে রঞ্জিত। মক্কার মুশরিক নেতাদের নির্দেশে শিবা ইবনে আব্দুল উজ্জা ও তার সঙ্গীরা হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার পোশাক পরিয়ে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড় করিয়ে রেখে শাস্তি দিতেন। প্রচণ্ড গরমে তিনি কাতর হয়ে পড়তেন, পিপাসায় ছটফট করতেন। এই অবস্থায় তাকে বলা হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এখন তোমার বক্তব্য কি? এ নির্যাতনের মধ্যেও তিনি দৃঢ় কণ্ঠে বলতেন, তিনি আল্লাহর বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। অন্ধকার থেকে আলোর দিকে নেওয়ার জন্য তিনি আমাদের নিকট সত্যের বাণী নিয়ে এসেছেন। আবারও শুরু হতো অমানসিক নির্যাতন। ইসলাম গ্রহণ করার অপরাধে তার মনিব উম্মে আম্মারের ভাইরা তাকে নিষ্ঠুর নির্যাতন করত। তারা হাপড়ে কতকগুলো পাথর টুকরো গরম করে সেগুলো বিছিয়ে এবং উত্তপ্ত আগুন তৈরি করে তার উপর তাকে শুইয়ে দিত এবং একজন বলবান ব্যক্তি তার বুকের উপর পা দিয়ে চেপে রাখত। এই উত্তপ্ত পাথর ও জ্বলন্ত কয়লার আগুনে তার পিঠের গোস্ত খসে পড়ত, শরীরের রক্ত মাংসগুলো গলে গলে কয়লার আগুন নিভে যেত। কয়লার আগুনে ঝলসে গিয়ে তার শরীরে এমন গর্ত হয়েছিল যে জীবনের শেষ দিন পর্যন্ত সেই গর্তগুলো পূরণ হয়নি। সেজন্য তিনি সবসময় গায়ের উপর চাদর জড়িয়ে রাখতেন। মাঝে মধ্যে উম্মে আম্মার দোকানে এসে হাপড়ে লোহার পাত গরম করে তার মাথায় ঠেসে ধরত। যন্ত্রণায় তিনি ছটপট করতেন, জ্ঞান হারিয়ে ফেলতেন। এত নির্যাতনের পরেও তিনি ইসলাম ত্যাগ করে কুফরে ফিরে যেতে রাজি হননি। একবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় তিনি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওপর নির্যাতনের বিস্তারিত জানতে চাইলে hajrat khabbab রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কোমরের প্রতি লক্ষ্য করুন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোমর দেখে বলেন, হায়, এ কি অবস্থা! তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে জ্বলন্ত আগুনের কয়লার ওপর শুইয়ে ধরে রাখা হতো, ফলে আমার চর্বি গলে এবং রক্ত প্রভাবিত হয়ে আগুন নিভে যেত। এ ছিল ইসলামের জন্য হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ত্যাগ। মাত্র ছত্রিশ বছর বয়সে হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু হয় এবং সাহাবাদের মধ্যে সর্বপ্রথম তিনি কুফায় কবরস্থ হন। তার মৃত্যুর পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবরের পাশ দিয়ে যেতে যেতে বলেন, আল্লাহ খাব্বাবের ওপর রহম করুন। তিনি নিজের ইচ্ছায় মুসলমান হয়েছিলেন, হিজরত করেছিলেন, তার জীবদ্দশায় সব জেহাদে অংশগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ইস্পাত সম দৃঢ় মনোবল ও ইসলামের জন্য যাবতীয় ত্যাগ ও বিসর্জন দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ইসলামের বিধিবিধান নিজেদের জীবনে পালন এবং সমাজ জীবনে বাস্তবায়নের দৃঢ়তার ও আত্মত্যাগের গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন। তো এই ছিল আমাদের আজকের উপস্থাপন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।